আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলোখানা ইউনিয়নের টাপুরচর মসজিদ বলে, এটা বুড়ির বাজারের পিছনে অবস্থিত। বুড়ির বাজারের কিছু যুবক ছেলের উদ্যোগে একটি টিম তৈরি হয়েছে, যে টিমটির কাজ হবে হলোখানার বিভিন্ন মসজিদ প্রতি শুক্রবার পরিষ্কার পরিচ্ছন্ন করা। শুধুমাত্র মসজিদের অভ্যন্তরীণ জায়গা নয়, বাহ্যিক টয়লেট, বাথরুম, কলের পাড় সহ ড্রেন সব কিছু চমৎকারভাবে পরিষ্কার করাই এই টিমের উদ্দেশ্য।
ভিডিও দেখে
এটা আসলে লোক দেখানোর জন্য না, এটা ভালো লাগা, সময়কে কাজে লাগানো এবং নিতান্তই আত্মতৃপ্তির জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা। সবার কাছে দোয়া চাই যেন এই কাজটি চমৎকারভাবে এই ছেলেগুলো, এই মানুষগুলো সম্পন্ন করতে পারে এবং আল্লাহ তাআলা যেন এর জন্য উত্তম জাযা দুনিয়া ও আখিরাতে দান করেন।
আলহামদুলিল্লাহ, মসজিদের খেদমত চলছে। অনেক
এবং নিশ্চয়ই এই কাজগুলোর আসলে কোনো প্রতিদান হয় না, এটা একমাত্র আল্লাহ তাআলাই এর প্রতিদান দেওয়ার সক্ষমতা রাখেন।
উদ্দীপনার কাজ চলছে, উদ্দীপনা পরিষ্কার পরিচ্ছন্নতা।
আল্লাহ যেন এই কাজগুলো কবুল করে নেন এবং আখিরাতে এর ওসিলা করে মাফ করে দিয়ে জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন।